নমস্কার, dipak tv-তে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা প্রতিনিয়ত ধার্মিক ও স্বাস্থ্যগত বিষয় নিয়ে আলোচনা করে চলেছি। তার সাথে সাথে আমরা পুরাতন মন্দির ও তার ইতিহাস কি তার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করেছি আমাদের এই পরিক্রমা প্রোগ্রামের মাধ্যমে। আজ আমরা শুরু করব vat phou মন্দির নিয়ে। লাওসের পবিত্র পর্বত ফু পাসাকের পাদদেশে চম্পাসাক শহরের কাছে অবস্থিত। কথিত আছে যে এই স্থানটি ষষ্ঠ শতাব্দীর আগে থেকেও বিদ্যমান ছিল। সেই সময়ের মধ্যে সেখানে একটি উপাসনালয় ছিল। নবম শতাব্দীতে এই অঞ্চলটি খেমার সাম্রাজ্যের অংশ হয়ে উঠলে wat phou প্রতিষ্ঠিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলি 12 শতকে নির্মিত হয়েছিল, যা রাজা দ্বিতীয় সূর্যবর্মনের অধীনে। লাওসের চম্পাসাক শহরের কাছে অবস্থিত vat phou, যা wat phou নামে পরিচিত। এই vat phou সাইটের ইতিহাস সম্পর্কে খুবই কমই জানা যায়, তাই এখনও অনেক গবেষণা হয়ে চলেছে। কেন এবং কিভাবে সাইটটি শেষ পর্যন্ত পরিত্যক্ত হয়েছিল তার সঠিক কারণ এখনও অজানা। কথিত আছে 19 শতকের শেষে এই স্থানটি একজন ফরাসি অভিযাত্রী আবিষ্কার করেছিলেন। ওয়াট ফুয়ের প্যাভিলিয়নগুলি তীর্থযাত্রীদের জন্য একটি আশ্রয়স্থল হিসাবে ব্যবহৃত হতো, তার মধ্যে একটি পুরুষদের জন্য এবং একটি মহিলাদের জন্য। এই মন্দিরের শুধু বাইরের দেওয়ালগুলি দেখা যায়। এই দেওয়ালে হিন্দু দেবতা বিষ্ণু, শিব এবং পার্বতীর সুন্দর ছবি সহ অসংখ্য সজ্জিত জানালা এবং বিম রয়েছে। আপনি এখানে একটি শিব মন্দিরের সিঁড়ি দেখতে পাবেন। এই সিঁড়িটি শিবকে উৎসর্গকৃত ভাট ফুয়ের মূল মন্দিরের দিকে নিয়ে যায়। এই সিঁড়িগুলি সবার জন্য নয়, কারণ ধাপগুলো অমসৃণ, সরু এবং রাস্তা খারাপভাবে উঠে গেছে। মনে হয় এর কোনো শেষ নেই। ভাট ফুয়ের শিবের মন্দিরটি সুন্দর অলঙ্কার সহ একটি ভবন। প্রবেশদ্বারের উপরে সম্মুখ ভাগে বিভিন্ন অলঙ্কার রামায়ণের লাওতিয়ান সংস্করণের গল্প দেখা যায়। যারা শিল্প, সংস্কৃত ও ইতিহাস নিয়ে আগ্রহী তাদের জন্য লাওসের vat phou অবশ্যই একটি দর্শনীয় স্থান।